সহিংসতা প্রতিরোধে ব্যক্তির করণীয় সমূহ। প্রথমত, ধর্ষণের ঘটনা ঘটার আশঙ্কা আছে এমন পরিস্থিতি এড়িয়ে চলা, যেমন অপরিচিত ব্যক্তি, অনিরাপদ নিরিবিলি স্থান। পর্যবেক্ষণের মাধ্যমে পরিচিত অপরিচিত ব্যক্তির যৌন উদ্দেশ্য সম্পর্কে বুঝতে চেষ্টা করা এবং সে অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা নেওয়া। আস্থাশীল বন্ধু তৈরি করা এবং দলে চলাফেরা করার চেষ্টা করা, বিশেষ করে সন্ধ্যার পর। বিপজ্জনক পরিস্থিতিতে দ্রুত প্রস্থান করা, দৌড়ানো এবং যত জোরে সম্ভব চিৎকার করে আশেপাশের মানুষের দৃষ্টি আকর্ষণ করা। মরিচের গুঁড়া, ঝাঁঝালো স্প্রে, প্রয়োজনীয় আত্মরক্ষামূলক হাতিয়ার সঙ্গে রাখা এবং প্রয়োজনে তা ব্যবহার করা। বিপদে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করা, যেমন আক্রান্ত হবার আগেই চাবির গোছা, ব্যাগ এবং হাতের কাছে যা আছে তা দিয়ে আক্রমণকারীকে আঘাত করা।